নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ তোমাদের সাথে আমি প্রতি সোমবার কিভাবে আমি আমার মহাদেবের পূজা আরাধনা করি সেটাই শেয়ার করে নেব। মহাদেবের পুজোতে কিন্তু খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, কারণ উনি খুব অল্পেতেই সন্তুষ্ট হন। তাই সামান্য কিছু ওনার পছন্দের ফুল আর সামান্য একটু ভোগের আয়োজন করলেই উনি খুশি। দেখো, আমি এখানে ওনার পছন্দের কিছু ফুল আর একটা আকন্দের মালা নিয়ে নিয়েছি। চলো তাহলে পুজো শুরু করি। প্রথমেই আমি আচমন করে নেব। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা ভালো করে গঙ্গার জল দিয়ে আবারও আমি ধুয়ে নিলাম। এবার আমি প্রণাম করে মন্ত্র উচ্চারণ করব। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। মহাদেবের অভিষেকের আগেই আমি একটা প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি মহাদেবের উদ্দেশ্যে। এরপর আমি মহাদেবের পঞ্চামৃত এবং মহাদেবের স্নান আদির জন্য সমস্ত কিছু এক জায়গায় করে নিচ্ছি। এখানে নিচ্ছি সাদা চন্দন বাটা, একটা একটু ভস্ম নিয়েছি, আর এখানে কেশর চন্দন গুলে রেখেছি, আর এটা আমি পঞ্চামৃত রেডি করে রেখেছি। এর মধ্যে আছে দুধ, ঘি, মধু, চিনি, সমস্ত কিছু দিয়ে একটু গঙ্গার জল দিয়ে পঞ্চামৃত রেডি করা আছে। আর এখানে একটু পরিষ্কার শুদ্ধ জল আছে। এবার আমি একটা পরিষ্কার জায়গায় মহাদেবের উদ্দেশ্যে একটু কেশর চন্দনের তিলক করে নেব। ওম লিখে নিলাম। নিয়ে এটার ওপর আমি একটা বেলপাতা রেখে মহাদেবের স্নানাভিষেক করাবো। প্রথমেই আমি এখানে ভস্ম দিয়ে মহাদেবের ভস্মাভিষেক করে নেব। তোমাদের যাদের কাছে ভস্ম আছে তারা দিও, আর এটা না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। যাদের কাছে আছে তারা অবশ্যই ভস্মাভিষেক করো। এরপর আমি পঞ্চামৃত দিয়ে মহাদেবের অভিষেক করব। প্রতি সোমবারই যে পঞ্চামৃত দিয়েই অভিষেক করাতে হবে এরকম কিন্তু কোনো নিয়ম নেই। তোমরা ঘি মধু দিয়েও করাতে পারো, অথবা যদি নাও থাকে শুধু গঙ্গার জল আর একটা বেলপাতা রেখেও মহাদেবের অভিষেক করতে পারো, সে তাতেও মহাদেব সন্তুষ্ট হন। যার কাছে যখন যতটুকু থাকবে সেটা দিয়েই তোমরা মহাদেবের অভিষেক করাবে।
মহাদেবের অভিষেক করানোর সময় তোমরা চাইলে মহাদেবের স্নান মন্ত্র পাঠ করতে পারো, অথবা যারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জানো তারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারো, অথবা দুটোর কোনোটাই না হলেও শুধু ওম নমঃ শিবায় বলেও মহাদেবের অভিষেক করিয়ে নিতে পারো। পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পর আমি এখানে একটা ঘটিতে বিশুদ্ধ জল নিয়ে নিয়েছি, আর একটু গঙ্গা জল মিশিয়ে নিয়েছি, আর একটু অগ্রু দিয়েছি, আর একটু সাদা চন্দন দিয়ে দিলাম। দিয়ে মহাদেবকে এই পরিষ্কার জলটা দিয়ে অভিষেক করিয়ে নেব। ওম ত্র্যম্বকম ভজামহেম সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আমি পরিষ্কার কাপড় দিয়ে মহাদেবকে ভালো করে মুছে পরিষ্কার করে সিংহাসনে তুলব। এই পাত্রটার উপরেই আমি সারা বছর মহাদেবকে রেখে দিই। এখানে নন্দী মহারাজ আছেন, আর বাসুকী নাগ, আর যে বেলপাতাটা আছে ওই দুটোর উপর সারা সবসময় থাকে মহাদেবের কাছে। এবার আমি মহাদেবকে সিংহাসনে তুলব। আমি প্রথমেই মহাদেবের জন্য একটু কেশর চন্দন গুলে রেখেছিলাম, সেটা দিয়ে মহাদেবকে একটু চন্দনের তিলক করে নেব। তোমরা সাদা চন্দন দিয়েও করতে পারো। এরপর প্রথমেই আমি মহাদেবকে একটা পৈতে পরিয়ে দেব। সোমবারের পুজোতে যদি তোমরা মহাদেবকে একটা ধুতরা ফুল আর একটা ফল নিবেদন করতে পারো তাহলে খুব ভালো হয়। আমাদের এখানে প্রত্যেক সোমবার এগুলো পাওয়া যায় না, ওই জন্য আমি দিতে পারলাম না। মহাদেবের জন্য একটা আকন্দর মালা নিয়ে এসেছিলাম, সেটা মহাদেবকে নিবেদন করে দিলাম। প্রত্যেক সোমবার করেই আমি মহাদেবকে একটি করে আকন্দর মালা নিবেদন করে থাকি। এই আকন্দর মালাটা প্রত্যেক সোমবারে পাওয়া যায়, বাকি ধুতরা ফুল না এখানে পাওয়াই যায় না বিশেষ দিন ছাড়া। এবার আমি এখানে তিনটে বেলপাতা নিয়েছি এবং দেখো আমি এখানে চন্দন লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো বেজোড় সংখ্যায় পাঁচটা, সাতটা, নটা অথবা তোমরা যদি চাও একটা একটাও মহাদেবকে নিবেদন করতে পারো। একটু চন্দন দিয়ে ওম নমঃ শিবায় বলে আমি এই তিনটে বেলপাতা মহাদেবকে নিবেদন করলাম।
মহাদেবের আরেকটি পছন্দের ফুল হলো নীলকণ্ঠ ফুল। তাই এই নীলকণ্ঠ ফুল আমি প্রত্যেক দিনই চেষ্টা করি মহাদেবকে নিবেদন করার। আমি দুটো নীলকণ্ঠ ফুল মহাদেবকে নিবেদন করলাম। ওম নমঃ শিবায়। তোমরা যে কোনো ফুল বা যাই নিবেদন করো, শুধু মুখ দিয়ে ওম নমঃ শিবায়, এটাই যথেষ্ট মহাদেবকে যে কোনো কিছু নিবেদন করার জন্য। তোমরা সবাই নিশ্চয়ই জানো যে কোনো শিবলিঙ্গের সামনে এগোনো যে প্রস্থানটা থাকে ওই জায়গাটাকে গৌরীপীঠ বলা হয়, মানে ওই জায়গাটাতে মাতা গৌরীর অবস্থান বলে মনে করা হয়। সেখানেই আমি মাতা গৌরীর উদ্দেশ্যে একটি ফুল নিবেদন করব। মন্ত্র বলবো ওং হ্রিং এতে গন্ধপুষ্পে গৌর্যে নমঃ। এরপর আমি একটা ফুল বাসুকী নাগের উদ্দেশ্যে দিয়ে দিলাম। আবারও আমি একটি হাতে ফুল নিয়েছি। এবার আমি নন্দী মহারাজের উদ্দেশ্যে একটি ফুল নিবেদন করব। মন্ত্র বলবো এতে গন্ধপুষ্পে ওং বৃষভাই নমঃ। এরপর আমি একটি ফুল নিয়ে মহাদেবের ত্রিশূলে দিলাম। মনে করা হয় প্রত্যেক সোমবার মহাদেবকে যদি গোটা আতপ চাল নিবেদন করা যায় তাহলে যে কোনো নেতিবাচক শক্তির অবসান ঘটে এবং সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। তাই প্রত্যেক সোমবার করে তোমরা চাইলে একটু গোটা আতপ চাল মহাদেবকে নিবেদন করতে পারো। এরপর একটা ঘটিতে আমি শুদ্ধ জল নিয়েছি, একটু গঙ্গার জল আর একটু সাদা চন্দন মিশিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু কর্পূর আর দিয়ে দিলাম একটু সিদ্ধি পাতা। সিদ্ধি পাতাটা তোমাদের কাছে থাকলে দিও, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, দিলে মহাদেব সন্তুষ্ট হন। আর এর মধ্যে আমি একটু ফুল দিয়ে নিলাম। এবার এই জলটা আমি মহাদেবের মাথায় ঢালবো এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করব। ওম ত্র্যম্বকं ভজামহিं সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি হাত জোড় করে মহাদেবের প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম।
ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্তনং তং গতি পরমেশ্বর। মহাদেবের জন্য আমি সামান্য কিছু ভোগের আয়োজন করেছি, সেটাই ফুলের আসন বিছিয়ে মহাদেবকে নিবেদন করব। প্রত্যেক সোমবার খুব বেশি কিছুর আয়োজন করার প্রয়োজন নেই, তোমাদের ঘরে যথাসামান্য যেটুকু থাকবে সেটাই নিবেদন করো। আমি এখানে তিন রকম মিষ্টি দিয়েছি, তোমাদের কাছে শুধু যদি বাতাসা থাকে সেটাও মহাদেবকে নিবেদন করে দিতে পারো। আর একটা ফল কেটে আমি মহাদেবকে নিবেদন করলাম। মহাদেবকে খাওয়ার জল নিবেদন করে দিলাম। এরপর আমি একে একে আরতি করব। প্রত্যেক সোমবারের পুজোতে খুব বেশি কিছু আয়োজনের প্রয়োজন নেই, তোমাদের ঘরে যতটুকু যথাসামান্য যা থাকবে তাই দিয়েই মহাদেবের পুজো দেবে। একটা বেলপাতা আর একটু সামান্য কিছু ভোগের আয়োজন করলেই তোমরা মহাদেবের পুজো সোমবারে দিতে পারো, কোনো অসুবিধা নেই, মহাদেব তাতেই সন্তুষ্ট হন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থাকো, মহাদেবের কাছে এটাই প্রার্থনা করি সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।